আর যারা প্রেম ভালোবাসা করবে প্রেম ভালোবাসা করলে একটা বেমারি হবে এমন একটা ব্যায়াম হয়ে যাবে এই যে প্রেম ভালোবাসা যারা করে কি না কইলে চিনচিন করবে খুব ভাই এই যে ব্যথা করে করে না ব্যথা যারা মোবাইলে কথা বলে প্রেম ভালোবাসা করে এই যে যা ব্যথা করে একটু কাতি রাগারাগি একটু কাছি কাঁদছে একটু কথা বলছে একটু কাতি হাসছে ফের রাগ মাটি হয়ে গেল রাগে মোবাইলকে বেলাক লিস্টে ফেলে রেখে দিলে যা তোর গোষ্ঠীকে বেশি আর চালাই করবো না তুই এরকম কথা কচি এত সামান কিনে দিয়ে তুই ফের এরকম করছিস মোবাইলটা রেখে দিলে বেলাক লিস্টে ফেলে রেখে দেওয়ার পরে একজন চেতন হয়েছে মোবাইলটাকে টেনা বেলাক লিস্ট থেকে বের করে দেখছে ফের ফোন লাগাল ছিল না রে দেখ দুটা মিস করবো ছোকে আগে কি করবো বেলাকলিস্টে যদি না ভরতুম তাই কত কথা হতো রে সালা রাগের যে আমি কে বেলা ব্ল্যাক লিস্টে আবার রাগের ওপরে রাগ তো কথা হচ্ছে ভাই জিন্দগিতে ভাই জেনাতে যাবেন না জেনা থেকে দূরে থাকেন জেনা থেকে মেজে থাকেন ভাই জেনা যদি করতো কি ইউসুফ আলি ইসলাম যেরকম মোকা পেয়েছিল জুলে গিয়ে সাতটা গেট বন্ধ একাই মাঠের মধ্যে ঘর তো জেনা থেকে বেঁচে গেল শুনছি আপনার ঘেলা খাতে জেনাতে জেনা চলছে আর খালি বিহা সাদি হুড়গাম হয়েই চলে যে কথা হচ্ছে ভাই বেঁচে থাকেন জেনা থেকে জেনার গোনহাই এত বড় গোনহাই এত বড় পাপ ওকে জিন্দগিতে ক্ষমা করা হবে না তার মানে শুনেলেন যে জেনার গোনহাটাকে যে ও কোনোদিন ভালো মানুষ হতে পারবে না বরবাদ হয়ে যাবে আর যারা দারু খেবে সারা পান করবে ও তো বরবাদ আছে ওর পিঁধনে কাপড় জুটবে না চালে খেয়ার থাকবে না ও গরিব অভাবী হয়ে যাবে যারা দারু মদ খেবে আর যারা জুয়া খেলবে তাস খেলবে জুয়া খেলনে বলা ও আর ওকে কুলাইবে না জমি জায়গা বেচা ডিহে বাড়িখানটা বেঁচতে শুরু করে দেবে ওর সব যাবে তো ভাই এই সব পাঁপ থেকে বেঁচে থাকেন তাও আল্লাহর নাবি বলেছেন আল গিবাতো আর সাধ্য মিনা জেনা যদি কোনো মানুষ ভুল বাসের জীবনে জেনা করেই ফেলে একদিন করেই নিয়েছে জেনাটা একদিন করে ফেলেছে তারপরে করে আল্লাহর কাছে খুব কানাকাটা করে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ তুমি করে দাও আল্লাহ জীবনে করব না আল্লাহ যদি কাছে কানাকাটা করে নামাজ ধরে না ভাইরা আমার যারা জেনা করবে একটা হাদিস এসছে ও আর তাহার যুদ্ধ পড়ার পরেও যদি দোয়া করে আল্লাহ কবুল করবে না কত কালার মানুষ বলছে মলি সাহেব দোয়া কেনা কবুল হয় না তুই যা আগে মাস্তানি করেছিস মাস্তানিটা কোন ডেকেছে দোয়া কবুল হবে মাস্তানিটা কোনটা গেল জমানিতে খুব গেল দেখাল বুড়া দিকে আনলাম ব্যাটারা হাত দেয় না আল্লাহ কেউ দেখেন আল্লাহ আল্লাহ এরকম দোয়া কবুল করো এরকম করো তখন বুড়াতে কালের দোয়া কবুল হবে জামানি কালে মাস্তানি করেছেন বুড়াতে মসজিদ আসছেন ইঞ্জিল যখন ডাইরেক্ট হয়েছে তখন মসজিদ আসছেন আল্লাহকে ফাঁকি দেওয়ার লাগা ইন্নাল মোনা ফেঁকি না ইল্লা কালিলান আল্লাহকে ফাঁকি দেওয়া নয় প্রকৃত পক্ষে তুমি নিজকে নিজে ফাঁকি দিয়েছো দেখেন ভাই না আমার জেনা থেকে বাঁচেন আর আপনি দারু মদ খাবেন না সারাপ পান করবেন না আপনি জুয়া খেলবেন না আপনি খারাপ কাজ অন্যায় বিবিচার করবেন না আল্লাহর নবী বলেছেন আল গিবাত আসাদ দমেনা জেনা এত বড় গুনহার চাইতেও সাংঘাতিক গোনা হচ্ছে মানে মানুষের গিপত করা এত বড় গুনাহ ইয়ার থেকে খতরনাক গোনা হচ্ছে মানুষের বদনাম করা শিকায়েত করা দুর্নাম করা কোন মানুষের দুর্নাম করবেন না ভাই দুর্নাম করতে হয় না বুঝতে পারছেন কোন মানুষের বদনাম করবেন না একটা লোক চোর ছিল কোনো কালে চুরি করে নেছে ও যদি আল্লাহর কাছে কেটে আল্লাহর কাছে মাপ চেয়ে নিয়েছে তো আল্লাহর কাছে মাপ চেয়েছে আল্লাহ মাফ করে হয়তো ক্ষমা করে দে আল্লাহ আল্লাহ বলছে আমি ক্ষমা করে দিয়েছি আর ওকে লোকের সামনে কেউ লোক তো এককালে চোর ছিল জি এখন মাস শাল্লিগিরি দেখা যায় ফতুয়া ঝেড়ে বেড়েছে এককালে চোর ছিল ও তাহলে লোকটাকে আপনি যে বললেন তো এটা আপনার গিপত করা হলো আল্লাহর নবীকে সাহাবিরা বললে হুজুর যদি এখনও চুরি করতে থাকে তোকে চোর করতে পাব না আল্লাহ নবী বললে যদি লোকটা চুরি করা না ছাড়ে চুরি করতে থাকে তাইলে তোমার এটা আমার পিছনে মানে গিপত করা হলো আর যদি না করে তাইলে তোমার এটা তহমত লাগা হলো তুমি কোনো মানুষের ওপরে তহমত লাগাতে পারো না তহমতের গুণ মানে আশি দর রাগ আশি কড়াকে মারতে হবে যদি কারোর ওপরে কেউ ঝুট তহমত লাগিয়ে দেয় তো কথা হচ্ছে ভাইরে আমার কোনো মানুষের বদনাম করা যাবে না শেখায়ত করা যাবে না দুর্নাম করা যাবে না কোনো মানুষের অসাক্ষাতে কোনো কথা বলবেন না আর কোনো মানুষের অসাক্ষাতে যদি কথা বলে দেন কথাটা ওর কাছে পৌঁছবে আজকে পাওয়া যুগ কালকে পাওয়া যুগ দশ দিন পরে মাস দিন পরে ছ মাস পরে বছর পরে পাঁচ বছর পরে হলো কথাটা ওর কাছে পৌঁছবে ওই কথাটা ছুপিয়ে রাখতে পারবেন না যখন লোকটা শুনে নিবে আমার লোকটা গিপদ করেছে বদনাম করেছে শেখায় দুর্নাম করেছে লোকটার ভিতরে ব্যথা লাগবে আল্লাহর নাবি বলে পাক দিন তিন প্রকার লোককে ক্ষমা করবে না যদি বান্দা আসমান থেকে জামিন পর্যন্ত মাসরাক থেকে মাগরিব পর্যন্ত সারা পৃথিবী যদি ভর্তি পাপ নিয়ে যদি আল্লাহর সঙ্গে দেখা করে আল্লাহ পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে ওই বান্দাটার সঙ্গে দেখা করবে কিন্তু যদি কোন মানুষ এই তিনটা যায় পৃথিবীতে আল্লাহ ক্ষমা করবেন না রে ভাই আল্লাহ দিন ক্ষমা করবে না এই তিনটা পাপ থেকে বেঁচে থাকেন কি কি পাপ এক নাম্বার পাপ হলো এক নাম্বার পাপ হলো এক নাম্বার পাপ হলো আল্লাহর সঙ্গে শিরিক করা আল্লাহর সঙ্গে সিরিক করতে হবে না বুঝতে পারছেন আল্লাহর সঙ্গে সিরিক করতে হবে না কিরকম সিরিক এটা মাই হলো মুর্শিদাবাদ থেকে ফোন করে মুলি সাহেব আপনি জাল সাথে করেছেন তো বুঝতেই পারি না কেমন সিরিক জি তো সিরিক বুঝতে পারেন না কেউ বলছে কত লোক গল্প করবে ইস ওপরে আল্লাহ নিচে মাটি আমি মিথ্যা কথা একটাও কবো না সত্য কথা কবো এটা আপনার সেরেক করা হলো ওপরে আল্লাহ নিচে মাটি তার মানে এরা দুজনা শিয়ারদার আল্লাহর যতখানি ক্ষমতা শক্তি মাটির ওতখানি শক্তি ক্ষমতা এটা সেরেক লোক বেশি কেবে যদি দেখ কোনো কথা বলছে আর যদি টিকটিকি টিকটিক টিকটিক করে তিনবার ঠোকা মারে ঠিক ঠিক এই যে দেখ টিকটিকিতে হাঁ সাক্ষী দিয়ে দিলে এটাও সেরেক করা হলো নাকি কেউ বলবে ওই লোকটা না থাকলে ভাই মরে যেত ওই লোকটা হাঁকে বাঁচিয়ে নিলে ভাই ও শুভান আল্লাহ লোকটা বাঁচাবের ক্ষমতা আছে তোমাকে আল্লাহ বাঁচালে লোকটার জারিয়াতে হয়তো লোকটাকে আল্লাহ সাহায্যকারী হিসাবে পাঠাইছে আপনি বেঁচে গেলেন এই সব কথা বলতে হবে না আর কেউ ফের বলবে সাত বাঁধনের তলে আছি বাবু আমি ঝুট কথা কহি না কোনো দিন আর ওপরে আল্লাহ যে তোর ঘরের মধ্যে কোছি হ্যাঁ মানে এটা আমি সত্য কথা কোছি এই যে দেখেন এটাও সেরেক কেউ কহেবে তোর খাটে বৈশাখ হয়েছি তোর বত্রিশ বাঁধনের তলে বৈশাখি এইটা এই যে দেখেন ওর এটাও সেরেক কথা আর ও যে লোকটা মানে ছিল ঠেকেরা ও জানে আর আল্লাহ জানে আর ওই লোকটা জানে আর আল্লাহ জানে এটাও সেরেক কথা এরকম কথা বলবে না মা বোনেরা ভালো করে শুনেলেন কোনো আল্লাহর সঙ্গে কোনো কথাই বলা যাবে না কাউকে তুলনা করা যাবে না আসমান জমিন পাহাড় পর্বত নদ নদী সারা পৃথিবীর কোনো মানুষজন জীব জন্তু পশুপক্ষী আল্লাহর সঙ্গে কোনো কথাই চলবে না আমি বাঁচলাম আল্লাহ আমাকে বাঁচালছে আল্লাহ আমার উপরে হেল্প করেছে আল্লাহ আমাকে বাঁচালছে আল্লাহর জন্য আমি বাঁচলাম আল্লাহ সাক্ষী আল্লাহ গাওয়া কাশ্মীরা বেলা সবাই কসম খেবে কিরা খেবে ভাই কাশ্মীর তো জীবনে জানি শুনছি যারা কাশ্মীর থেকে আসে ওরা পৃথিবীর সবের কিরা খেবে কোরআনটা ওর ডাইল ভাত কোরআনের কিরা খেবে কোরআনে হাত উদে দিবে যে কোরআনের কিরা খেবে কিন্তু ই স্ত্রীর কিরা কেউ খেবে না ই কোন বোকা দেশ আর আমরাকে যদি ভাই স্ত্রীর কিরা খাবো ফাটাফাট কিরা খাবো ফাটাফাট মরুক জয়টা মরুক খালি বিয়া করবা নাকি আর কাশ্মীরে কাশ্মীরের লোক বলে স্ত্রীর কিরা খাবে না আর হারে তো কিরা খেয়ে দে ওর মাথায় হাত দিয়ে কিরা খাবো আমার স্ত্রী একদিন কইছে হ্যাঁ যে আমি মরে গেলে তুমি বিহা করো না জীবনে বিহা করবো না রে কইছে আর মাথায় হাত দেখো তো আমি তোর মাথায় হাত দেখছি তুই মরে গেলে বিহা সাধি কিছু করবো না খালি মরে তো দেখ তারপরে দেখিস তারপর খালি মরে যা তারপরে তুই দেখিস কই ঠিকই যে হ্যাঁ হ্যাঁ রে কই তাইলে ঠিক আছে তো কথা হয়েছে ওরা কাশ্মীরের লোক কোরআনে হাত দেখি রাখার আমরা এদিককার কোরআনে হাত দেবে না কেউ ভাই দিবে যদিও পাপটা করে থাকে তাও কোরআন দেবে না না করে তাও হাত দেবে না কোরআনের কিরা খাবে না কাশ্মীরের লোক খালি কোরআনের কীরা কোরআনের কীরা ওই যদি খাই যে তোর স্ত্রীর কী রাখা খা তার মানে মাইয়া মরে গেলো ওরা বেটি কেউ দিবে না ভাই ওকে ওই আড়িবে থেকে যদি হবে এটা ছেলেকে ওই লেগে ওরা স্ত্রীর কী খাবে না আমি বেকার হয়ে যাবো আর আমাদের দিকে যদি সারা দশটা বিশটা পঞ্চাশটা মরে যায় তো একদম লাইন লাগিয়ে দেবো কোনো অসুবিধা নাই নাকি হ্যাঁ তো কথা হচ্ছে ভাই যে কথাগুলো ভালো করে শুনেন তিনটা পাপ করবে না সিরিক করবে না আল্লাহ ওকে ক্ষমা করবে না দুই নাম্বার ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না যারা পরের হাকে মেরে খাবে রে ভাই পরের হক মেরে খাবে না পরের হক কে খাবে না পরের দাবিয়া খাবেন না যারা পরের হক খায় ওই ক্ষমা করা হবে না আল্লাহ ক্ষমা করবে না তিন নাম্বার ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না কোন মানুষ যদি কোনো মানুষকে দুঃখ দিয়া পৃথিবী থেকে যায় কোনো মানুষকে যদি আঘাত দিয়ে যায় কষ্ট দিয়ে যায় দিয়ে যায় ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না আল্লাহ বলছে তিন প্রকার লোককে আমি ক্ষমা করবে না কোন মানুষকে দুঃখ দিয়া পৃথিবীতে আসিও না পৃথিবী থেকে আসিও না কোন মানুষকে কষ্ট দিয়া আর এখনকার লোক করছে কি লোককে খালি কষ্ট দিছে নাকি মানুষের বদনাম শেখায় নাম গুজাব গিল্লা মানুষের খালি বদনাম মানুষকে কষ্ট দেওয়া আইলের কানায় গাছ লাগিয়ে দিলে ওর জমির বিষ মেরে দিলে নিজের ডিহিকে উঁচা করে পড়োশিকে ডুবিয়ে মেরে ফেলে দিছে কষ্ট লয় হ্যাঁ এগুলো বিশাল বড় কোন না লোককে দুঃখ দেওয়া যাবে না আপনি নমাজ পড়েননি আল্লাহ ইচ্ছে করলে ক্ষমা করে দেবে ভাই রোজা রাখতে পারেননি হয়তো আল্লাহ চাইলে এটা আল্লাহর ব্যাপার আল্লাহ চাইলে ক্ষমা করে দেবে হজের আপনার অর্থ ছিল হজ করতে পারেননি আল্লাহ বলব চলো ছেড়ে দাও আগে আল্লাহর তো দয়ার শেষ নাই ময়ের শেষ নাই আল্লাহ বলবে যে ছেড়ে দেয় একটা লোকের খাতা মেল করে যদি দেখছে কি আমাদের দিন আল্লাহ দেখবে যে এই লোকটার কোনো আমল নামাতে নাই সব জিরো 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 আর গোনা দেখছে তো ঢেরি ঢেরি তো আল্লাহ বলছে এই খেপা তোর যে আমল নামা জিরো পড়া আছে যা জাহার নামে যা আনি আনিমুনি দৌড়াই দিলে চোখ পড়িবে দড়ি দৌড়িয়া তা আল্লাহ বলছে তারা বলছে ধর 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 এই তো কোনো কথা বলার সাথে সাথে দৌড় মেরে হক ধর করে ধর তারা খপ করে ধর তারা ধর যেমন ধরে ধরে এলি চলে সাল্লার কাছে আল্লাহ বলছে এই খেয়াবা তোকে বলার সাথে সাথে তুই দৌড় মেরে দিলি কী ব্যাপার জাহান্নামে যাবে তুই দৌড়াইতে শুরু করেছিস চোখ কি কিরে কেন দৌড়ালি যে আল্লাহ পৃথিবীতে তো তোমার আইন মানতে পারিনি তোমার নাবির কথা রাসুলের কথা মানতে পারিনি কোরআনের কথা মানিনি আল্লাহ তোমার কথা শুনিনি নামাজ পড়িনি রোজা রাখিনি হজ করিনি জাকাত দিনি তসবি পড়িনি জিকির করিনি আল্লাহ তোমার কোনো আইন কারণ কিছু মানতে পারিনি আল্লাহ শেষ টাইমে যদি তোমার কথাটা অমান্য করি আল্লাহ আমার এটা ঠিক হবে না আল্লাহ শেষের বেলা তোমার কথাটা তো আমি মেনে নিই আল্লাহ যদি তোমার দয়া হয়ে যায় তুমি আমাকে ডেকে জান্নাতে দিয়ে দিবে আল্লাহ এই জন্য এ চোখ মুখ বুঞ্জা দড়াইতে লেগেছি যে আল্লাহ শেষ টাইমে তো আপনার কথাটা মেনেলি দুনিয়াতে তো মানতে পারিনি এখন মেনেলি যদি আল্লাহ তোমার দয়া হয় তো তুমি ঢাকা জান্নাতে দিবে এই লাগে চোখ মুখ বুঞ্জা দড়াইতে লেগেছি আল্লাহ আল্লাহ বলছে তুই এই আমার দয়ার ঘাটা দেখা বইসা আছিস জান্নাতের ফেরেশতা এসে ধরকে জান্নাতে ভর লোকটাকে নিয়ে যাবে জান্নাতে দিয়ে দিল আল্লাহ আল্লাহর ব্যাপার জীবনে কোনো নেকি করেনি কিন্তু ওই যে একটাই কথার আশায় পড়ে আছে ওলে যাবো তাই জান্নাতে দেবো মেরে আরেকটা লোকের খাতা মেল করছে একটা লোকের নিরানব্বই খান করে খাতা বিশাল বিশাল খাতা ওর ডায়েরি আপনার খাতা যে এই যে দুঘাড় ফেরস্তা নেই ফেরস্তা আছে কি না যে ভাই শুনেছেন কোনো দিন আপনার ঘাড়ে দুটা ফেরস্তা কম্পিউটার লেবে একদম রেকর্ডিং করছে যত কথা মুখ দেবে বের হবে রেকর্ডিং আপনার মুখ দে যদি উফ আহ ইস কোনো উজেট লাগালো ইস কেউ আহ কেউ বলছে মানে কোনো একটা ইস উহ আহ কথাটা মুখ দেখালি আওয়াজটা মুখ দেয় হলে এই কথাটা আপনাকে জবাব লাগবে কে দিন আপনার মুখ দিয়ে যদি খালি আওয়াজটা বেরিয়ে যায় আপনি কেন আওয়াজটা বের করলেন আপনাকে জবাব লাগবে গল্প আর গুজব আর গিল্লা আর বদনাম আর শেখাই কে মধ্যে দিন ফেঁসা উঠ পাবেন না বাঁচতে পারবেন না তো মুখ দিয়ে যেটাই কথা বের হবে আপনার কম্পিউটার একদম বসে আছে রেকর্ডিং হচ্ছে আহ হা আপনি কথাটা অমান্য করতে পারবেন পারবেন জি ভাই যখন কম্পিউটার ধরে নেবে ঠাঁই ঠাঁই করে এই যে এই কথাটি এরকম আপনারা বলবেন যখন ফেরেস তারা খুব হবে বললে খ্যাপা নামাজ কেনে পড়েছি রোজা কেনে রাখিস তখন বলবে আল্লাহ আমরা তো এরকম শুনিনি কোনো লোকজন যাইনি বুঝাইনি তখন বলবে পিপিলা গাছপাড়া কিষানগঞ্জের পাশে তোরা কে এই যে দশের আম জানে দু হাজার তেইশ সালে হজরত আলী এসেছিল মানে হজরত আলী জালসা করেছিল তোরাকে শুনিস নি রে খ্যাপা ই বলবে আল্লাহ কে জানি শুনিনি মনে হয় China. চট করে একবার কম্পিউটার বের করে দেখাতে লাগবে যে উমুকের পাঞ্জারা বসে ছিল উমুকের পাঞ্জারা বসা ছিল আর তুই বসা বসা শুনছিল আর হজরত আলী একবারে বস করছিল লোককে বুঝা আমার ফটো ধরবে এই যে এখন যেমন দেখছেন না হয় তখন কে দিন দেখবেন বললে তো হজরত আলী বলছিল তোমরা শুনছিলে কেন কথাগুলো মাননি তখন বলে কথাটা তো ঠিক সেদিন অস্বীকার কিন্তু করতে পারবে না একদম ঠাই ঠাই করে এখন মোবাইলে দেখিয়ে দিছে ভাই একটা আমি গাজাল কাহিনী আমার ভিডিও ভাইরাল হয়েছিল শুনেছিলেন তো দেখেছিলেন না দেখেছিলেন তো যখন হ্যাঁ যখন ভিডিও ভাইরাল হয়ে গেছিলো তো আমি যখন ভিডিওটা আমি শুনতে লাগলাম এত সরম এত সরম লাগলো যে আমি নিজে আর শুনতে পারি না আমি যে অস্বীকার করবো যে না আমি বলিনি তা আমার মুখ দিয়ে তো বের হচ্ছে তা আমি কেন করে অস্বীকার করব সেদিন আমি ভাবলাম আল্লাহ যদি পাপ করার পরে কিয়ামতের দিন যখন কম্পিউটার ফিট করবে সেদিন আর অস্বীকার করা না মেইনালি তো ঘাড় পেতে যে পাটা আমি করেছি আর ফেরস তার আমি বলবে না কম্পিউটার সব সময় একটা লোক ছিল ভাই ওন হানি তো আল্লাহর নবীর জামানাতে একটা সাহাবি ছিল ওন হানি ওকে যদি একটু জ্বর হয় মাথা ব্যথা হয় তো খালি ওনায় ও গা মা আল্লাহ জান গেলো ওগা মাগা বুকে লাগছে মাগা পিঠা লাগছে খালি মন হেবে তো আল্লাহর নবী সাহাবিটাকে বলছে খেপা তুমি যে যেরকম ওন হাইছো প্রত্যেকটা কথার হিসাব লাগবে কিয়ামতের দিন আর তুমি ওন হইছ কেন উহ আহ এই শব্দটার হিসাব লাগবে তুমি ও নাইছো মানে তো সাহাবিটা ডরিয়া গেল তো মইরা গেল বেচারি এত জ্বর হয় জ্বালা হয় যত হয় ও জীবনে অন হবে না আকা ঠে আছে উনি লাভ আছে যে ভাই এখানে লাগছে ওখানে মাগে মানে লাভ আছে কহে কি লাভ হবে খালি স্ত্রীটাকে শুনাই হবে ওই খ্যাপা একটা লোক একটা মন হানি আর স্ত্রী সাহরে যা আর মাঝে মানে তোর স্ত্রীটা যে মাথাটা টিপছে পাগালা টিপছে হ্যাঁ যে কিছু খেয়ে চারটে ভাত দেব রুটি পাকিয়ে দেবো চাল কালে গাওয়া হ্যাঁ যে চারটে চাল কাঠ খোলার ভুজা ভেজা দেবো নুন তেল দিয়ে পেঁয়াজ রসুন হলদি দিয়া একটা ডিম ভেঙে কাঠ খোলার ভুজা চারটে ভেজা দেবো না তো স্ত্রীটা কেছে না রে এ বাজি রে इ जेमन पागला तेमन पागली मे हकडा हाकडा हकडी हाकडि जेमन पाटे सागले तेमन लाकडि नकि ই পাগলার দল ও পাগলির দল কথা বোঝার নাই তো বেশি ওনহাই তো হয় না ওনহা ওনহাটা ভালো নয় বেশি কঁচরা কঁচপাত করা এরকম এরকম ওরকম প্রত্যেক কথার হিসাব লাগে হয় কেমতের দিন তো কথা হচ্ছে যে আপনি কম্পিউটার থেকে বেঁচে থাকেন আর যেখানে লোক থাকবে ওখানে যাবেন না যেখানে দোকানে গল্প হয় আপনি বাজার যান যেটা দরকার আপনি কিনে নেন সামান তেল কিনবেন নুন কিনবেন কাপড় কিনবেন হলদি কিনবেন মরিচ কিনবেন পেঁয়াজ রসুন কিনবেন যত আপনার জরুরি জিনিস আছে কিনালেন বেশি কথা বলেন একদম করে থাকেন জিভার হেফাজত করেন বেশি কথা বলবেন না ভাই এই জিনিসটা এত দাও জিনিসটা নিলেন বাস টাকা দিয়ে দেন বাজার থেকে বেরিয়ে যান বাড়িতে থাকেন ঘরে বসে থাকেন চুপ থাকেন আপনার তসবি পড়েন জিকির করেন আল্লাহকে স্মরণ করেন মুখের জিভের হেফাজত করেন মুখটাকে বন্ধ রাখেন আপনি জান্না দিয়ে যাবেন আর যদি লোককে কষ্ট দেবেন দুঃখ দেবেন বেদনা দিবেন যন্ত্রণা দেবেন আল্লাহ আপনাকে ক্ষমা করবে না তো এই তিন প্রকার লোককে আল্লাহ দিন ক্ষমা করবে না ভাই বুঝতে পারলেন একটা সেরেক করা আর যারা পরের হক মেরে খায় আর যারা কোনো লোককে দুঃখ দেয়া কষ্ট দিয়ে যায় নমাজ না পড়লে আল্লাহ জান্নাত দেবে রোজা না রাখলে আল্লাহ জান্নাত দিতে পারে আল্লাহ আল্লাহর ইচ্ছা হলে হজ না জান্নাত দিয়ে দিবে কিন্তু কোনো মানুষকে পাড়া প্রতিবেশীকে যদি কষ্ট দেয় দুঃখ দেয় যন্ত্রণা দেয় যদি চলে যান মরার পরে পড়শিকে আই শান্তি পেন লোকটা মরল তা আইজ ভালো হলো আর একটা পড়শিকে যে আই সালা ঢং ধরে যেত রে সোহান কতকাল থেকে সাদা চিত আই শান্তি পেন লোক কে যা দাওয়াটা আর ভালো হয়েছে আইস এরকম যদি বলে বদনাম করে শেখায়ত করে লোক খুব খাতরা লোক ছিল ভাই খুব ডেন্ড্রেস লোক আজ গোটা গ্রাম শান্তি হয়ে এলাকা শান্তি হয়ে গেলো গোটা বাড়ি শান্তি হয়ে গেলো পরিবার শান্তি হয়ে গেলো স্ত্রী টাকা যদি হুকরা কুটা করে ঠাটাই স্ত্রী খেয়ে স্ত্রী কুন্ডে গেলে তো দাওয়াটা হলে স্ত্রীও খুশি থাকবে একটা গরু বাছুরকে পিটান গরু বাছুর বর্দ করবে আপনাকে গরু বাছুরকে পিটিয়ে না বেশি করে ঠাটাইন না স্ত্রীকে তো মারা দূরের কথা স্ত্রীকে আপনি এখনকার মানুষ কিছু বুঝে না হুঁকরা কুটা করে গরু পিটা করে পিটছে স্ত্রীকে মারার মারার জায়গা আছে কোনখানে মারবেন নবীর হাদিস শুনেননি আল্লার নবী মারতে বলেছে কিরুঙ্গা মারতে বলেছে আর কোনখানে মারবেন জায়গা জানেন কোনখানে মারতে হয় শুনেছেন যখন পেলেন একেবারে গাদা চোখ মুখ বুঝে দিলে কেউ কাহিনার হুম মেনে চলেছে কাহিনার হনা পিটা বোকার মতন মেরে চলেছে স্ত্রী গুণ করে মারতে হবে ওটা পরের বেটি আবোলা ধন এমনি তো কমজোর মানুষ নরম দেলের মানুষ ও তো ফিরিস্তে যায় বানহা গরুর মতন আপনার বাড়িতে এসে গরু পিটা করে পিটছেন এটা এটা আপনাকে পারমিশন কে দিয়েছে নাবির হাদিস খুলেন আর দেখেন ওই শুনেছেন মারছেন আপনি স্ত্রীটাকে ওরা ঠাঠে মেরে মারছেন কেন মারবেন তুলখানা মারবেন আর আল্লাহর নবী বলেছেন আর মাথাতে মারিও না মাথা মারলে বেরেন কেরাক হয়ে যাবে স্ত্রীর মাথায় মারা যাবে না স্ত্রীটার গালা মারিয়া না চেহারাতে মারা নিশা দেখা মুখে মারতে হবে না কেউ ঠোঁটের উপর কি হেঁড়া নিশা মুখে ফুলে দেবে না স্ত্রীর মুখে মারা যাবে না স্ত্রীর আগা দিগা মারা যাবে না স্ত্রীটার হাতে মারা যাবে না হাত খড়া হয়ে গেলে আপনাকে কে তৈরি করে খেলাবে পায়ে মারা যাবে না যদি পায়ে মারের ন্যাংড়া হয়ে যাবে কে পানি লিয়াই দিবে মরে যাবেন পায়ে মারা যাবে না হাতি মারা যাবে না মাথায় মারা যাবে না মুখে মারা যাবে না আগা দিকে মারা যাবে না পাছা দিকে পিঠে মারা যাবে না কুন্ঠে মারবেন জানেন খালি সব বিহারের লেগে কুছে চ্যাংড়া পিলার কুঁখার মারবে বেড়া হয় এখনো জানে না আহ কুণ্ঠে মারতে হবে জানেন আর মারবেন তো কি দিয়ে মারবেন আল্লাহর নবী কি বলেছেন যে কি দিয়ে মারতে হবে স্ত্রীটাকে মারবেন এখানটা দাঁতলের মতন মানে দাঁতলের বাড়ি মারতে হবে দাঁতল বুঝেন মিশক দাঁতল মিশক বুঝতে পারছেন তো দাঁতল বুঝতে পারেন না হ্যাঁ করেন না জি বাংলাদেশে সমাজ করলে সবাই একদম চিৎকার করে বলতো ওয়াজ করতে মন লাগতো হয় বুঝতে পারলেন কয়েকদিন আগে বাংলাদেশে ছিলাম ওয়াজ করছি সবাই বলছে যদি বলছি না আল্লাহ আকবর লাগাইছে মজা লাগছে বাংলাদেশে ওয়াজ করতে আর আমাদের ইন্ডিয়াতে যদি ওয়াজ করবেন বলছি না রায় তাগু আল্লাহ বাক্তাকে আরো বসিয়া বুড়া থসা করে দিয়েছে নাকি জোরে একবার লাগান তো দেখেন তো কত সুন্দর ওইটি মানুষ এখন কত ভালো লাগছে তো কথা বলে হ্যাঁ হু করবেন তাহলে ভালো লাগবে আল্লাহর বলেছেন দাঁতল দিয়ে দাঁত বিশ্বক না বুঝলে ওই দাঁত কত বড় হবে আধ হাত ফের মুঠুন হাত বানিয়ে সাটা মানিয়ে না গরু মারা করে আধ হাত দাঁতল রে ভাই আর দাতলটা যাতে মোটা না হয় বুড়া আঙ্গলের মতন হয় আঙ্গলের মতন দাঁতল হয় বুড়া লঘের মতন হলে তো খুবই লাগবে কুইডা লঘের মতন মানে দাঁতলটা লাগবে মিহি দাঁতল আর ওই দাঁতলটা যেন আধাত হয় আর দাঁতলটা ধরে আমার উঠা তো মুস্তভারছেন মিসওয়াক দিয়া মারবেন অন্য কোনো জাগাতে মারবেন না ওই মিসওয়াক খান দিয়া মারবেন জানো কোনো কোন খয় খোদে না হয় আর অসুবিধা না হয় এই ভাবে মারেন মারেন কম সংখ্যা খালি রাগ তখন মোচকে ফরগন মারবারে মোচকে দেবে খুব যাতে ডরিয়ে যায় ওকে মাগে দিবে আইছি নাকি ওয়াজ সুন্দর কথা হলো মনে রাখবেন আমি একটু কই তেল নুন মাখিয়া হলদি মরিচ মশলা টসলা দিয়া বলছি কি না তা আপনারা মনে ভাবছেন আরে বপরে অনেক লোক হাসছে খুশিতে বসে আছে না তো পালিয়ে যাবে নাকি